হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার জিমেইল আইডির পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এটা এমন একটি বিষয় যা জানা থাকলে আপনি আপনার অ্যাকাউন্টে সবসময় সুরক্ষিত রাখতে পারবেন। চলুন আর দেরি না করে শুরু করি। প্রথমে আমাদের প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে আসার পরে কোনায় দেখতে পাচ্ছেন গোল চিহ্ন, সেটার উপর ক্লিক করব। তারপরে গুগল অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক করব। তো ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করব, তারপর সিকিউরিটি এটার উপর ক্লিক করব। তারপর আবার স্ক্রল ডাউন করব, তারপর পাসওয়ার্ড অপশন এটার উপর ক্লিক করব। কিছুক্ষণ সময় নিতে পারে, একটু অপেক্ষা করবেন। তো এখানে ভেরিফাই চাইতেছে, আপনার ফিঙ্গার বা আপনার ফোনের পাসওয়ার্ড চাইবে, তো আপনারা দিয়ে দেবেন। তো আমি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এখানে একটা জিনিস মনে রাখবেন, এখানে নিউ পাসওয়ার্ড যেটা অপশন, সেখানে যে পাসওয়ার্ড দেবেন same password, confirm new password এখানে সেম পাসওয়ার্ড দিবেন এবং শক্তিশালী পাসওয়ার্ড দিবেন, 16 অক্ষরের উপরে পাসওয়ার্ড দিবেন, তাহলে হ্যাকার হ্যাক করতে পারবে না। তো আমি দিয়ে দেব। তো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা চেঞ্জ পাসওয়ার্ড এটার উপর ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের জিমেইল পাসওয়ার্ড ফাইনালি পরিবর্তন হয়ে গেল। আমাদের পাসওয়ার্ড পরিবর্তন করতে সফল হয়েছি। তো বুঝতে পারছেন কিভাবে জিমেইলের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।